জমি থেকে নিয়ে আসছে? জমি থেকে ডাইরেক্ট নিয়ে আসছে না কিনাই না পারে ওয়াশ করতেছে?
না, জমি থেকে আনছি রে।
অসাধারণ একটা জায়গা, আমার কাছে প্রচুর ভালো লাগে এই জায়গাটা। ইভেন এই ব্রিজটা অনেক ভালো লাগে। কিন্তু এই নদীতে প্রচুর কচুরিপানা। এগুলো কি করতেছে? গাজর। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার গাজরের বাজার মনে হয়। নাইমে দেখে আসি। রাস্তাটা যদিও ভালো না, তারপর আপনাদের দেখানোর জন্য যাইতেছি। এখানে গাজর কি করতেছে, এখানে ওনারা গাজর ওয়াশ করতেছে। জমি থেকে নিয়ে আসছে? জমি থেকে ডাইরেক্ট নিয়ে আসছে না কিনাই না পারে ওয়াশ করতেছে?
না, জমি থেকে আনছি রে।
আবার ওইখানে আবার ভালো পানি দিয়ে ওয়াশ করতেছে। ওটা একটু দেখাই। প্রথমে পাও দিয়া ওয়াশ করতেছে, তরিকাটা জানি কেমন মনে হইল। হ্যাঁ, পাও দিয়ে ওয়াশ করতেছে কেন? আবার সামনে এগুলারে এরকম দেখেন, মাশাআল্লাহ কি সুন্দর বস্তায় পড়ছে। এই যে এরকম বস্তায় করে রাখছে। তারপর এখানে আবার এই যে ভালো পানি দিয়ে ওয়াশ করতেছে, ওই যে সামনে দূরে, হুম, এদিকে ওই যে ভালো পানি ছেড়ে রাখছে, এগুলো দিয়ে ওয়াশ করতেছে। প্রচুর গাজর, এগুলো জমিনের গাজর আর কি, ক্ষেত ক্ষেতের গাজর নিয়ে আসছে। যাক ভালোই দেখলাম একটা জিনিস। আসলে কথা হয়েছে কথা তা না, যে মানে পাও দা মুড়াইতেছে গাজর রে, এটাই তো বুঝলাম না। এমনি এমনি ক্লিন করা লাগে গাজর, মানে গাজরকে আসলে এইভাবে ক্লিন করা লাগে, এটা তো বুঝলাম না বিষয়টা।